তো চাচা, এটা তোতাপুরি ছাগল না? তোতাপুরি ছাগল। বয়স কেমন যাচ্ছে এটার? বয়স কেমন হচ্ছে?
বয়স ছয় দাঁত ছিল, এনা আট দাঁত হলো।
ছয় দাঁত থেকে আট দাঁতে হয়েছে। আচ্ছা আচ্ছা, তো হাটে নিয়ে আসছেন, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম বাবু প্রথমে ষাট পঁয়ষট্টি আছে, এখন লাস্টে পঞ্চান্ন ভাঙি।
দাম চাইছিলেন পঁয়ষট্টি হাজার টাকা, এখন ভাঙে দিচ্ছেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার ভাঙে দিচ্ছেন। হাটে দাম বলেছে তো লোকজন?
হ্যাঁ বলেছে, দাম বলেছে।
কেমন দাম বলেছে?
মানে আমরা আছি আটকারা বেচতে, ওরা আজকে সস্তা কিনতে, ওরা তো একটু দর কষাকষি করবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পড়তা হলে আমি দিব,
না হলে দিবেন না। আচ্ছা ঠিকই আছে।
ওরা তো আমার মায়ের পেটের ভাই লেন, আমি যা করবো আর অমনি আমার খস করে বাইর করে দিল, নিয়ে চলে গেল।
এটা তো হচ্ছে মা ছাগল, তাই না? মেয়ে ছাগল। ঠিক আছে চাচা। এখন কি গাবটা আছে, প্রেগনেন্ট আছে? তিন মাস আছে প্রেগনেন্ট। আচ্ছা, দাম কত ভাই? আশি হাজার। আর হাটে দাম হচ্ছে চল্লিশ পঞ্চাশ, এরকম মাঝামাঝি দাম হচ্ছে। কালো কালারের মধ্যে একটি আমরা ছাগল দেখতে পাচ্ছি।
বিটল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ছাগল নিয়ে এসেছেন কাকা?
এটা বিটল।
বিটল।
জি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল না ক্রস কাকা?
ওই অরিজিনাল নয়, ক্রসই।
ক্রস, তবে কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। এটি দুধের ছাগল। চাচা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া মনে করো ষাট হাজার।
চাওয়া দাম ষাট হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে যে দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এটা দাঁত সারা দুই বিএন দিছে।
দুইবার বাচ্চা দিচ্ছে, দাঁত ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার প্রেগনেন্ট,
আচ্ছা, ষাট, আবার প্রেগনেন্ট আছে। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
আড়াই মাস পার হয়ে গেছে।
আড়াই মাস পার হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস পার হচ্ছে। তো চাচা, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন,
জি।
মোটামুটি কত টার্গেট করছেন, কত হলে বিক্রি করতে পারবেন?
টার্গেট দাম বলিচ্ছে মনে করো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ দাম বলিচ্ছে, কিন্তু আমি আটচল্লিশ ঠিক দিয়ে দিছি।
হুম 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 আটচল্লিশ ভাঙিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এখন তার ভিতর কম ভাড়া করে বিক্রি করতে হবে, যত আমার খুব দরকার, আমার এই বাসার ছাগল।
আচ্ছা ঠিক আছে ভাই। এই তোতাপুরি ছাগলটার দাঁতে কয়টা হয়েছে? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন ভাই? একটু জোরে বলেন ভাই। পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। আর এটা হাটে দাম কেমন হচ্ছে ভাই? এইমাত্র নিয়ে আসছেন? আচ্ছা, এইমাত্র নিয়ে আসছে।
ভাই আপনার এটা কি ছাগল ভাই? কি ছাগল এটা? ক্রস জাতের, ক্রস জাতের। আচ্ছা, দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার। দাঁতে কয়টা হয়েছে? হ্যাঁ, চার দাঁত। পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কেউ দাম বলে নাই? কেউ বলে নাই না? আচ্ছা আচ্ছা। আপনার এটা কি ছাগল? এটা কেমন দাম চাচ্ছেন এটা? চৌত্রিশ। চৌত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর কেমন লাগছে হাটে?
দাম করছে
কেমন দাম বলেছে?
উনিশ কয়, একুশ কয়।
কেউ উনিশ বলেছে, কেউ একুশ বলেছে। আচ্ছা ঠিক আছে।
ভাই এটা দাঁতেরই দেখেন, ও দাঁত দাঁতেরই
পাঠি দাঁতে নাই। যাই হোক, কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা চা দাম ভাই ষোলো হাজার টাকা।
চাওয়া দাম ষোলো হাজার।
ষোলো।
চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে। আর কি আছে?
ভাই এটা বিটলের কস আছে ভাই,
বিটলের ক্রস। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
বিটলের কস ভাই। এটা চা দাম বাইশ হাজার টাকা ভাই।
চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
ভাই হ্যাঁ ভাই, দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এটা পাটা আছে ভাই, এটা হলো হরিয়ানা কসের পাটা ভাই। এটা দেখেন ভাই, এটা চা দাম বাইশ।
হরিয়ানা ক্রসের পাঠা। কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম বাইশ হাজার টাকা।
দাঁতেরই ভাই, এই দেখেন দাঁতেরই।
হ্যাঁ হ্যাঁ, দেখি এই ছাগলটা ঘুরাই দিই, দেখি কি ছাগল এটা। শিংটা অনেক বড়।
হরিয়ানি, হরিয়ানির মা, হরিয়ানা ছাগই ছাগি।
হরিয়ানা, হরিয়ানা ছাগি একটি দেখতে পাচ্ছি আমরা। ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
দাঁতে ছয়টা হচ্ছে, ছয়টা।
ছয়টা হয়েছে।
হ্যাঁ, আরো আছে বাড়িতে, আরো আছে, আঠারোটা আঠারোটার মতো আছে আর এখনো।
আরো আছে না?
এখানে তিনটে নিয়েছি, একটা মা বাচ্চা হরিয়ানি।
আরো আঠারো। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এদের দাম চাচ্ছি তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ।
তো আজকে আমি অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়ার হাটে। আর এই হাটে যদি কেউ আপনারা আসতে চান আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামাই দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। হাট চলে প্রতি রবিবার করে। আর এই হাটে প্রতিটি ছাগলে হাসিল বা ইজারা, যেটা আমরা খাজনা বলে থাকি, প্রত্যেকটা ছাগলে তিনশো পঞ্চাশ টাকা। ছাগল যিনি বিক্রি করে তাকে দিতে হয় পঞ্চাশ টাকা, আর যিনি ছাগল কিনে তাকে দিতে হয় তিনশো টাকা। এই মোট হাটের হাসিল তিনশো পঞ্চাশ টাকা। তো দর্শক ভিউয়ার্স, এই হাটে যারা আপনারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে হাটটির দূরত্ব হয় এক কিলোমিটার দক্ষিণ সাইডে। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা অটোতে উঠবেন। অটোতে উঠে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। তো যারা এই ভিডিওটি যারা আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে।